আচ্ছা মহারাজ, আপনি যে মাতৃদর্শনের কথা আপনি বলছেন, তো সেই মাতৃদর্শনের ব্যাপারটা একটু বিস্তারিতভাবে যদি বলেন, কেমন দেখেছিলেন?
জয় মা। মা স্বয়ং আমাকে দর্শন দিয়েছিলেন, যেটা হলো আমি দুই পাহাড়ের মাঝখানে ত্রিপুরা রাজ্যের পশ্চিম ত্রিপুরা জেলায় রানীর বাজার লেম্বুছড়া এলাকায় দুই পাহাড়ের মাঝখানে রয়েছে একটি খাদ, ইয়ানি লঙ্গা বলা হয়। সেইখানে মাতৃদর্শন আমার হয়। আমি একটি কাঠের বোঝা বাঁধার জন্য লতা আনতে গিয়েছিলাম, যে লতাটা ওখানে রশির কাজ করে, দড়ির কাজ করে। তো সেই লতা যখন আনতে গেছি গোধূলি লগ্নের পূর্বে সূর্য ডোবার আগে, সেই সময় আমার মাতৃদর্শন লাভ হয়।
প্রিয় দর্শক বন্ধুরা, Hello India Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শৈশব অবস্থাতেই শ্রীমৎ স্বামী রঞ্জিতানন্দ গিরি মহারাজ তার ইষ্টদেবী মা কালীর দর্শন লাভ করেছিলেন। তো আজকে আমি যাচ্ছি দুর্গাপুর ত্রিনাথ আশ্রমে, যেখানে তিনি থাকেন। তো পুরো বিষয়টি নিয়ে আজকে আমি আপনাদের সামনে একটি প্রতিবেদন তুলে ধরতে চলেছি। বাল্যকালেই মনের অন্তঃস্থলে আধ্যাত্মিক চিন্তার স্ফুরণ হয়েছিল। সময় অতিবাহিত হওয়ার সাথে সাথে ঈশ্বর চিন্তা ক্রমশ আরও বিকশিত হতে থাকে। একসময় নিজের ইষ্টদেবী মা কালীর স্বপ্নাদেশ এবং পরে নিজের চর্মচক্ষুতে সাক্ষাৎ দেবী দর্শন তাঁর জীবনকে সম্পূর্ণরূপে ঈশ্বর সাধনায় ব্রতী করেছিল। যার কথা বলছি তিনি হলেন দুর্গাপুরে ত্রিনাথ আশ্রমের পীঠাধীশ্বর শ্রীমৎ রঞ্জিতানন্দ গিরি মহারাজ। বর্তমানে তিনি juna akhra র রাষ্ট্রীয় সচিব।
বড় আশা উমা শ্যামা, তোমার পায়ে নুপুর হব, বড় আশা।
সম্প্রতি দুর্গাপুরের ত্রিনাথ আশ্রমে গিয়ে প্রত্যক্ষ করলাম নবকলেবর ও নবসাজে গড়ে উঠতে চলেছে এই দেবস্থান। নতুন আশ্রমের নির্মাণ কাজ চলছে দ্রুত গতিতে।
মহামন্ত্র হৃদি যন্ত্রে শুনতে পাব।
সদা হাস্যময় আনন্দিত প্রাণ রঞ্জিতানন্দ গিরি মহারাজের বিশেষত্ব হল দৈনন্দিন দেবদেবীর পূজা অর্চনা সাধনার পাশাপাশি তিনি নিজেকে ব্যস্ত রাখেন নানান কর্মযজ্ঞে। বিভিন্ন সমাজ কল্যাণমূলক কাজ, মানব সেবা ছাড়াও তিনি একজন পরিব্রাজক সন্ন্যাসী। প্রায়শই সদলবলে তিনি বেরিয়ে পড়েন ভারতবর্ষের নানান তীর্থ ও ধর্মস্থানে। এ প্রসঙ্গে তার মত হল, আধ্যাত্মিক জীবনে জ্ঞান লাভের জন্য দেবস্থানে ভ্রমণ করতে হয়। সাত বছর বয়স থেকেই তিনি শক্তি উপাসক, অর্থাৎ তাঁর আরাধ্য দেবী মা কালী। মহারাজ, আজকে আমরা এই আশ্রমে এসেছি।
juna akhra আপনি রাষ্ট্রীয় সচিব, তো আপনাদের তো আশ্রম নবকলেবরে নতুনভাবে গড়ে উঠছে। তো একটা জিনিস আপনার মধ্যে যেটা দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে যে আপনি সদা হাস্যময়, মানে সদা আনন্দিত প্রাণ বলতে গেলে। তো এই ব্যাপারটা কিভাবে সম্ভব যে একটা মানুষ সবসময় স্মাইলিং ফেস, এটা একটুখানি বলুন, আপনি কিভাবে এত সদা আনন্দময় কিভাবে থাকেন?
জয় গুরু, জয় সদানন্দ, ওম নমো নারায়ণ। অ্যাকচুয়ালি বিষয় হলো যে আমাদের সাধক জীবনে আর আধ্যাত্মিক জীবনে সদা সচ্চিদানন্দময় রূপ অবস্থানে বিরাজমান থাকা আমাদের কাজ। সেহেতু আমরা সবসময় আনন্দে অবস্থান করি। সে আনন্দ কিভাবে প্রাপ্তি হয় না গুরু নামে, গুরু কর্মে, গুরু কৃপায়। যখন আমরা গুরু নাম গুরু কর্মে মত্ত হয়ে থাকি, গুরুদেবের কৃপা প্রাপ্তি হয় আমাদের জীবনে। সেই সময় আমাদের সচ্চিদানন্দ সৎ চিত যখন হয়ে যায়, সেই চিতে আনন্দের উৎপত্তি উদ্ভব হয়। আর সেই আনন্দের যে প্রতিরূপ আমরা মুখমণ্ডলে এবং পূর্ণাঙ্গ শরীরে দেখতে পাই, দর্শন করতে পাই। সেই জন্য আমি মনে করি আমার যে এই প্রতিরূপ যারা দেখছেন যে আমার স্বরূপে সদাহাস্যময় অবস্থান, তো এটা আমার কোনো করণীয় কর্ম নয়, আমার গুরুদেবের কৃপা, ওনার কৃপা বলে আমি সদা আনন্দময় অবস্থানে বিদ্যমান থাকার প্রয়াস করি।
তোমার পায়ে ঋণী যিনি ব্রহ্ম।
শ্রী শ্রী ত্রিনাথ আশ্রমে নিজ হাতে গোমাতার সেবা করেন মহারাজ। আশ্রমে নতুন মন্দির এবং ভবনের নির্মাণ কাজ চলছে, তাই দেবদেবীর মূর্তি রাখা হয়েছে একটি অস্থায়ী চালাঘরে। সেখানেই এখন নিয়মিত পূজা পাঠ চলে। এই অস্থায়ী মন্দিরেই রাখা হয়েছে দুর্গাপুর ত্রিনাথ আশ্রমের প্রতিষ্ঠাতা শ্রীমৎ স্বামী একশো আট ব্রহ্মলীন শ্রী দিগম্বর সদানন্দ গিরি মহারাজের একটি প্রকাণ্ড চিত্র। মহারাজ, দেখতেই পাচ্ছি যে আপনার আশ্রমে নির্মাণ কাজ চলছে, মানে নতুন কলেবরে আপনার আশ্রম গড়ে উঠছে। তো এ প্রসঙ্গে বলুন যে এই আশ্রম কিভাবে গড়ে উঠছে যদি একটু বলেন।
হ্যাঁ, জয় মা জয়। চলুন আমি আপনাকে দর্শন করাচ্ছি, আপনার সঙ্গে আপনার দর্শককে দর্শন করাচ্ছি। প্রথমে আমরা যাব যে গুরুদেবের প্রতিষ্ঠিত যে আশ্রম দুর্গাপুর ত্রিনাথ আশ্রম, পূর্বে নাম ছিল শুধুমাত্র ত্রিনাথ আশ্রম, তারপরে নাম হলো দুর্গাপুর ত্রিনাথ আশ্রম সোসাইটি অ্যাক্ট। আর তারপরে যে গুরুদেব প্রথমে কাঁচা মন্দির ছিল, পরে আবার পাকা মন্দির ছিল। সে পাকা মন্দির থেকে আবার যেই নতুন নবরূপে যে কর্ম চলছে, কর্মযোগ্য মন্দির দোতলা হচ্ছে, সেই মন্দির থেকে যে বিগ্রহ আরাধ্য দেবতা এবং আরাধ্য দেবী আমাদের এখন অস্থায়ী মন্দিরে যে এসে অবস্থান করছেন, বিরাজমান আছেন, শিফট হয়েছেন, সেটা আমরা আপনাদেরকে দর্শন করাচ্ছি। তো এখানে এখন বিরাজমান আছেন আমাদের আরাধ্য দেবী মা জগদম্বা বলেন শ্রী দিগম্বর সদানন্দ গিরিজি মহারাজ, যিনি এই ত্রিনাথ আশ্রমের স্থাপনা করেছিলেন আজ থেকে প্রায় পঁয়ষট্টি বছর পূর্বে। আর সেই গুরুদেবের সিংহাসনের চিত্রপটের সঙ্গে সঙ্গে গুরুদেবের ঠিক পাশেই রয়েছে আমাদের নর্মদেশের শিবলিঙ্গ, আমরা ওমকারেশ্বর থেকে নিয়ে আসি। আর তারপরে রয়েছে গণ্ডকী নদী থেকে নিয়ে আসা শ্রী হরির যে নারায়ণ শিলা, তারপরে রয়েছে ভগবান দত্তাত্রেয় ত্রিনাথ ঠাকুর, তারপরে রয়েছে আমাদের দেবাদিদেব মহাদেব, এনার পরে রয়েছেন আমাদের জগজ্জননী মা সদানন্দময়ী সিদ্ধেশ্বরী কালীমা, তারপরে রয়েছে আমাদের শেরাওয়ালি মা জগদম্বা বৈষ্ণব দেবী, আর তার সঙ্গে রয়েছে আমাদের তারা মা তারা, তৎসহ রয়েছে আমাদের গুরুদেবের ছোট্ট একটি পাথরের বিগ্রহ, সঙ্গে আরও অনেক চিত্রপট সহকারে নানা দেবদেবীর চিত্র রয়েছে। আর যেখান থেকে এই মন্দির এখানে শিফট হয়েছে, মানে স্থানান্তরিত হয়ে এখানে এখন অস্থায়ীভাবে আছে। যে মন্দিরটি পুরাতন ছিল সেখানে আবার নতুন রূপে মন্দির তৈরি হচ্ছে এবং সেটা দোতলা হবে, প্রায় সাত হাজার স্কোয়ার ফিটের এই মন্দির নির্মাণ হচ্ছে। আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। মন্দিরটি দোতলা হবে, নিচতলা সৎসঙ্গ হল এবং সমাধি মন্দির, গুরুদেবের গুরুগদি, ভোজনালয় প্রসাদের ব্যবস্থা থাকবে। উপরতলায় প্রথম দিকে থাকছে মন্দির, পরপর সাতখানা মন্দির থাকবে। তারপরে আরও আরও নবগ্রহ এবং দশমহাবিদ্যা, এছাড়াও থাকবে আমাদের ত্রিনাথ মন্দির, হনুমান মন্দির, রাম দরবার, রাধাকৃষ্ণ, আদ্যামা, সদানন্দময়ী সিদ্ধেশ্বরী কালী, এই ঠাকুরের সঙ্গে সঙ্গে থাকবে সাধু নিবাস এবং ভক্তদের নিবাসও থাকবে।
দামোদর নদ থেকে একটি জলধারা বয়ে গেছে আশ্রমের পাশ দিয়ে। তার পাশে বসে কথা হলো মহারাজের সাথে। আপনি আধ্যাত্মিক জীবনে কিভাবে এলেন সেটা যদি একটু সংক্ষিপ্ত আকারে বলেন।
জয় মা জয়। আমি কিভাবে এলাম এ তো পরমেশ্বর পরম ব্রহ্মের একটি বিশেষ খেলা স্বরূপ। কারণ আমি যেই সময়কালে আমার মাতৃকুল থেকে বেরিয়ে এসেছি এবং পিতালয় এবং গ্রাম নিজের পরিজনকে ছেড়ে এসেছি, সেই সময়কালে আর দশটি শিশুর পক্ষে আসা মুশকিল। পুরোপুরি সাত বছর বয়সে এক ঘর ছাড়া হয়ে গেছি, আর তার পূর্বের থেকে আধ্যাত্মিক ভক্তি মনে চেতন জাগরণ হয়েছে। তো এটা আমি মনে করি আমার পূর্বজন্মের সুকীর্তির ফল, আর আমার গুরু কৃপা, আমার মাতা পিতার আশীর্বাদ।
প্রথম থেকেই মনে এক অভিলাষা বাসনা জাগে যে ঈশ্বর পরায়ণ হওয়া, ঈশ্বর দর্শন করা, ঈশ্বর কী বস্তু তাকে জানা। আর সেই বস্তুকে জানতে গেলে যেই অলৌকিক শক্তির অনুভূতি করা, সেটা সেই সময় থেকেই অনুভূতি হওয়া শুরু হয়েছিল। আর সেই হতে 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 গুরুদেবের কৃপায় সময় সময় প্রতিটি স্টেপে প্রতিটি ধাপে আমি গুরুদেবের কৃপা লাভ করেছি, গুরু দর্শন, গুরু চরণাশ্রয় লাভ করেছি। আর তারপরে আমার দীক্ষাগুরু শিক্ষাগুরু হয়ে কামাখ্যাতে যখন আমি সন্ন্যাস গুরু এই পরম ব্রহ্মলীন শ্রী দিগম্বর সদানন্দ গিরিজি মহারাজকে আমি পেয়েছি, সন্ন্যাস জীবন আমার শুরু হয়। তো বাল্যকাল থেকেই একদম যখন নাবালক শিশু, তখন থেকেই আমি আধ্যাত্মিক মার্গে ঈশ্বর পরায়ণ হয়ে শুধুমাত্র ঈশ্বর দর্শন, ঈশ্বর প্রাপ্তি, মুক্তি লাভের উদ্দেশ্যে গৃহত্যাগী হয়েছি। আর তারপরে যখন আস্তে আস্তে গুরু সান্নিধ্যতা লাভ হয়, সাধুসঙ্গ লাভ হয়, তখন আমার কি করণীয়, আমার কি কর্ম, আমার কি কর্তব্য, কেন বা আমি জন্মগ্রহণ করেছি, কেন বা ভূমিষ্ঠ হয়েছি, আর ভূমিষ্ঠ হওয়ার পরে জন্মগ্রহণ করার পরে আমার কর্তব্যের মধ্যে কী কী পড়ছে, সেটা যখন আমি আস্তে আস্তে কিছুটা জানতে পারি, তার অনুভূতি করতে পারি, সেই দিকে আমি এগিয়ে পড়ি। আমাদের সন্ন্যাসের সাধক হওয়ার মূল তিনটি লক্ষ্য, একটি হলো নিজের জীবনে মুক্তি লাভ, দ্বিতীয় হলো নিজের বংশের উদ্ধার, তৃতীয় হলো সমাজ কল্যাণ, জগৎ কল্যাণ। তো তিনটি অবস্থানেই আমার যে কর্ম, আমি সেই দিকে চেষ্টা করি যে নিজের মুক্তি লাভের দিকেও যেন আমার স্বচ্ছতা থাকে, নিজের বংশ কল্যাণের দিকেও যেন স্বচ্ছতা থাকে, এবং সমাজ কল্যাণ, বিশ্ব কল্যাণের দিকেও যেন আমার দৃষ্টি এবং প্রয়াস থাকে। সেই তিনটিকে সমন্বয়যুক্ত করেই এই ক্রিয়াকর্ম চলে। প্রথমেই আমার আরাধ্য দেবী মা কালী, যার আশ্রয়ে আমি এই মার্গে আসি।
সাধক যে সাধনা শুরু করবে বা ঈশ্বর সাধনা শুরু করবেন, তো তার জন্য কি গুরুকরণ অবশ্যই জরুরি?
একদম অবশ্যই গুরুকরণ করতে হবে। অনেক সময় কি হয়, আমাদের যুগে যুগে অবতার যারা, অবতারই যোগী পুরুষ যারা এসছেন, সুখদেব থেকে নিয়ে বাবাজি মহারাজ পর্যন্ত, ওনাদের লাইফে ওনারা স্বয়ং গুরু এবং ঈশ্বরের স্বরূপ, ঈশ্বর শক্তি নিয়ে এসছেন। কিন্তু তথাপি ওনাদেরকেও গুরু ধারণ করতে হয়েছে। সুখদেবও গুরু করেছেন জনক ঋষিকে, আর বাবাজি মহারাজেরও পরম ব্রহ্মের স্বরূপ গুরু ছিলেন। আর আমাদের যেই পরমাত্মার পরম ব্রহ্ম, আমরা ভগবান রামচন্দ্র, ভগবান শ্রীকৃষ্ণ এবং নানা যে যোগ পুরুষ আমরা দেখতে থাকি, রামকৃষ্ণদেব পর্যন্ত, স্বামী বিবেকানন্দ পর্যন্ত। অ্যাকচুয়ালি কী হয়, গুরু নিজে স্বয়ং হওয়া সত্ত্বেও গুরু এই জন্য করতে হয় যে গুরুর যে মহিমা, গুরুর যে গুরুত্ব, যখন আমি গুরু না করব তখন সে গুরু কৃপা আমার লাভ হবে না, এবং সমাজে গুরুকে যে প্রতিষ্ঠিত করতে পারে তার গুরু কৃপা লাভ হয়, আর সে স্বয়ং গুরুত্ববান ব্যক্তিত্ব হয়।
মহারাজ, যেমনটা দেখেছি যে আপনার পরিব্রাজক জীবন, বিভিন্ন দেবস্থানে আপনি ঘুরে বেড়াচ্ছেন, শুধু তাই নয় মানব সেবার কাজেও আপনি যুক্ত, বিভিন্ন সমাজ কল্যাণমূলক কাজ আপনার আপনি করেন, এই ব্যাপারটা একটুখানি বলুন।
আমাদের সাধক জীবনে আমরা সদা বিচরামান এবং চলন্ত থাকার একটা কর্ম আমাদের জীবনে। কেননা সাধু মানেই এক জায়গায় স্থির নেই। যেমনি আমরা জানি লড়ে চড়ে বারো, ঘরে বসে তেরো, এক জায়গায় অবস্থান করলে যেমন গুরু কৃপা এবং সিদ্ধি লাভ হয়, তেমনি জ্ঞান লাভ করার জন্য আমাদেরকে ভ্রমণ করতে হয় এবং পরিব্রাজক জীবনে অবস্থান করতে হয়। তাই আমার জীবনে, আমার সন্ন্যাস লাইফের শুরু, আধ্যাত্মিক জীবনের শুরুটাই পরিব্রাজক জীবন দিয়ে শুরু হয়েছে এবং সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে সমুদ্রের কিনার হতে হিমালয়ের চটি পর্যন্ত আমরা ভ্রমণ করেছি এবং গুরুদেবের সঙ্গে পায়ে হেঁটে রামমতে ছিলাম বহু দিন ব্যাপী। আর তার সঙ্গে সঙ্গে যে গুরুদেবের আশীর্বাদে, গুরুদেবের কৃপায়, গুরুদেবের আদেশে সমাজসেবামূলক কাজ, যে যত্র জীব তত্র শিব, জীব জ্ঞানে শিব জ্ঞানে জীব সেবা করা, এই যে মানবিকতা, মানবতা আমাদের গুরুদেব আমাদেরকে শিখিয়েছেন, উনি মার্গ দেখিয়েছেন। তাই সর্বত্রই ঈশ্বরময় আর ঈশ্বরের সব সকল স্বরূপ, সেই রূপে আমরা সমাজসেবায়ও রত থাকি এবং সমাজের সমস্ত বর্গের সমস্ত বিষয়ের উপরে আমরা ধ্যান দেই যে যেই কর্মটা আমাদের দ্বারা করা যেতে পারে আমরা সেটা করলে পরে সমাজের লাভ হবে, ধর্মের উত্থান হবে এবং মানবিক সমাজ, সভ্য সমাজ জেগে উঠবে, সনাতনীরা এগিয়ে আসবে। এই যে একটা মানবিকতা, সচ্ছলতা, তার দিকে আমরা মন রেখে, খেয়াল রেখে আমরা এই সমাজসেবা সহকারে পরিব্রাজক জীবন অবস্থান করি।
নিজের গুরুভাই রঞ্জিতানন্দ গিরি মহারাজ সম্পর্কে দু চার কথা বললেন কনকানন্দ গিরিজি মহারাজ। আজকে তো আপনাদের রাষ্ট্রীয় সচিব রঞ্জিতানন্দ গিরি মহারাজ উনি এসছেন আশ্রমে, তো ওনার সম্পর্কে দু চার কথা একটুখানি বলুন, আপনি কেমন দেখেছেন ওনাকে?
উনি যখন এই লাইনে আসে তখন উনি ছোট ছিল, খুব ছোট। আমাদের গুরুজি নিয়ে আসছিল। আমি তো অনেক পরে লাস্টে আমি, উনি এখন একজন মহামানব, মহাপুরুষ। হ্যাঁ, হাজার হাজার শিষ্য সমস্ত সব ওনার চরণে আশ্রিত। আমিও আমার গুরু ভাই, আমরা একই পরিবারের।
মা কালী আপনাকে স্বপ্ন দিয়েছিল, মানে স্বপ্নাদিষ্ট হয়েছিলেন, তারপরে আপনি মানে চর্মচক্ষুতেও মাকে উপলব্ধি করেছেন, এই ব্যাপারটা একটুখানি যদি বলেন।
আমি যখন খুব শিশুকালে মায়ের স্তন পান করতাম, সেই সময় থেকেই আমি মাতৃভক্তি, মাতৃ আরাধনায় লিপ্ত হয়ে পড়ি। কেননা আমার বংশাক্রমে আমার কুলদেবী মনসা তথা কালী দুইজনেরই পূজা হতো। সেই বংশের দেবী হিসাবে তাদের নিত্য পূজা আমার বাসগৃহেই ছিল মন্দির সহকারে। সেখান থেকেই একটা জিজ্ঞাসা যে এই দেবীর বিষয়ে, আর তখন থেকেই স্বপ্ন আদেশ হলো। সেই স্বপ্ন আদেশে যখন আমি আরও বেশি কৌতূহল মনে মাকে আরাধনা করতে লাগি, তখন আমার যখন দীক্ষাগুরু লাভ হয়, দীক্ষাগুরু যখন কৃপা লাভ হয়, তারপরে আমি এই স্বচক্ষে সাক্ষাৎ মা কালীর দর্শন লাভ করি, যেটা অতি দুর্লভ। এবং আমার জীবনে সাধক রূপে, তান্ত্রিক রূপে, বৈষ্ণব রূপে এবং নানা প্রকারের অলৌকিক রূপে বহুবার আমি এরকম মানব দর্শন পেয়েছি। কিন্তু সেই দর্শনে এমন বিচিত্র যে কিলোমিটারকে কিলোমিটার যেখানে কোনো ঘটনা ঘটলে পরে দৃশ্য দেখা যাবে, সেই ঘটনাটা ওখানে দেখলাম যে কেউ এলেন, কিছু চাইলেন বা কিছু বললেন, তারপর সে হঠাৎ করে অদৃশ্য হয়ে গেলেন, উধাও হয়ে গেলেন। কিন্তু সরাসরি যে মা কালীর রূপে একদম মা চতুর্ভুজা, একদম মস্তক থেকে মৃত্তিকা পর্যন্ত কেশ, চার হস্ত, এত বড় মুখমণ্ডল, এইভাবে মা একদম কালো স্বরূপ আমি এই নিজ নয়নে মায়ের দর্শন করেছি, যেটা আমার জন্মভূমি ত্রিপুরায় রানীর বাজার লেম্বুচড়াতে এই ঘটনাটি ঘটেছিল।
তাহলে মহারাজ, আপনার সরাসরি মাতৃদর্শন হয়েছে, তার মানে তো আপনার পূর্বজন্মের স্বীকৃতি ছিল, একথা বলা যায়।
একদম, মানে কি এটা পূর্বজন্মের তপবল, পূর্বজন্মের সুকৃতি সুকর্মের সুফল না থাকলে এটা সম্ভব নয় কোনো মতেই। এবং আমার জীবনে আমি অনুভূতি করছি ওই সময়কাল থেকে যে আমি গৃহত্যাগী হয়েছি, ঘর ছেড়ে, কোনো রকম প্রতারণার কারণে নয়, কোনো রকম হিংসা বিদ্বেষণের কারণে নয়, কোনো রকম অভাব অভিযোগের কারণে নয়। আমি বেরিয়েছি শুধুমাত্র ঈশ্বর দর্শনের জন্য, সরাসরি মাতৃ দর্শনের জন্য, মায়ের অনুভূতি করার জন্য। তো সরাসরি মা আমাকে দর্শন দিয়েছেন, আর সেই দর্শনের কারণে সেই অলৌকিক শক্তি অনুভূতি হয়েছে, তাই আমি আমার পূর্ণাঙ্গভাবে গৃহত্যাগ করেছি এবং এই সন্ন্যাস মার্গে অবলম্বন করেছি।
আচ্ছা মহারাজ, সাধকের কখন ইষ্ট দর্শন হয়?
সাধকের ইষ্ট দর্শন তখনই হয়, এর মধ্যে গুরু কৃপা আর ঈশ্বর কৃপা তো বিশেষ থাকেই, কিন্তু যখন দৃঢ় নিশ্চয় হয়, বিশ্বাস হয় ঈশ্বরের প্রতি, যখন গুরুর প্রতি বিশ্বাস অটুট এবং অটল হয় যে না, আমি যা করছি তা গুরুর কৃপা, আর আমি যা করছি তা সঠিক, আর এটা গুরুই করাচ্ছেন, এই মনোভাব যখন সঠিক নির্ণয়ে গিয়ে পৌঁছায় তখন ইষ্ট দর্শন হয়। কেননা ঈশ্বর দর্শন করতে গেলে, ইষ্টকে পেতে গেলে তার কৃপা হতে হবে, আর তার কৃপা তখনই হবে যখন তার প্রতি আমার সমর্পণ ভাব, ভক্তিযুক্ত সমর্পণ ভাব, নিষ্ঠাযুক্ত ত্যাগ এবং বিশ্বাস পরিপূর্ণতা যখন আমার হবে, তখনই আমার ইষ্ট দর্শন হবে। আমার জীবনে প্রতিটি মুহূর্তই ঘটে চলেছে, সেই শৈশবকাল থেকে, বাল্যকাল থেকে যে আমাদের জীবনে যে অলৌকিক ঘটনা ঘটে নিত্য প্রতিদিন প্রতি মুহূর্তে আমার জীবনে ঘটে চলেছে। যেমন কি বিনা কোনো সাহারা এবং তন্ত্রের পূজা, বিশেষ কোনো তপস্যা, বিশেষ কোনো সাধনাবিহীন গুরুদেবের কৃপা লাভ করতে গেলে যে কর্ম করতে হয় সেই কর্ম আমি জীবনে করতে পেরেছি বলে আমার মনে হয় না। কিন্তু গুরুদেবের কৃপাতে সেই সকল অসাধ্য কাজ সাধন হয়েছে, সফল হয়েছে, যেটা আমার জীবনে অতীব দুর্লভ এবং অতি কঠিন, কিন্তু গুরুদেবের কৃপা সেটা সফল হওয়াতে আমি দেখেছি শূন্য হাতে নিয়ে আমি লক্ষ লক্ষ টাকার ব্যয়ে যেই কর্মযজ্ঞ করতে হয় সে সমস্ত আধ্যাত্মিক ধর্ম জাগরণ এবং সনাতন ধর্মের প্রচার প্রসার, গুরুদেবের প্রতিষ্ঠা যে ক্রিয়া আদি করতে হয়, সেগুলো আমি শূন্য ব্যালেন্সে বহু মূল্যের কর্ম সমাজে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছি এবং সেটা সফল হয়েছি। আমার জীবনে প্রথম অলৌকিক উপলব্ধি এইটা। তৎসহ জীবনে এই প্রকার যে সঙ্গে কিছু নেই আহারের, আর আহারের কোনো স্থানও নেই, কিন্তু দেখা গেল যে কোনো মাধ্যমে অটোমেটিকলি সেখানে আহার প্রাপ্তি হয়ে গেল। এবং দেখা গেল যেখানে জলের কোনো ব্যবস্থা নেই, জলের কোনো স্থান নেই, সেখানে জল প্রাপ্তি হয়ে গেল। যেখানে নির্ধন হয়ে ঘুরে বেড়াচ্ছি, সেখানে কোনো ধনের কোনো আশ বা আশা নেই, সেখানে অপরন্ত ধন এসে গেল। এই প্রকারের অনেকও অলৌকিক ঘটনা ঘটেছে। আর আমাদের গুরুদেব বাক্যসিদ্ধা পুরুষ ছিলেন, ওনার শব্দ ব্রহ্ম আমি মেনে মানতাম, আজও মানি যে উনি যা বলতেন তাই সত্যি। আমার জীবনে এটা উপলব্ধি হয়েছে। সেই প্রকার আমার জীবনে প্রতিটি কাজেই অলৌকিক। হলো আমাদের পঞ্চবটী, মানে কি একসঙ্গে পাঁচটি বৃক্ষ, যেটা গুরুদেব নিজের হাতে রোপণ করেছেন। এখানে বট, অশ্বত্থ, বকুল, হর্তকি এবং আমলা, আমলকি, এইভাবে পাঁচটি বৃক্ষ দিয়ে পঞ্চবটী গুরুদেব রোপণ করেছিলেন, ওনার হাতে এটা রোপণ হয়েছে। আমরা এখন নিয়ে যাব আমাদের এই বৈশিষ্ট্য দেখিয়ে দেখিয়ে এদিকে বলবো যে আমাদের যে আশ্রমের যে বোর্ড এবং ব্যানার রয়েছে একটু দেখিয়ে দেওয়ার জন্য বলবো যে একটু বোর্ড ব্যানার আমাদের আশ্রমের যে এখন নিত্য প্রতিদিনের সেবা পূজা হচ্ছে, এটা দেখানোর পরে এখন যেখানে অলরেডি হচ্ছে মন্দির নির্মাণ, তার আগে দেখাবো এখানে অখণ্ড হোমযজ্ঞ ডেলি নিত্য যজ্ঞ হচ্ছে দুইবেলা বিশ্ব কল্যাণার্থে। এটা এখানে আমাদের ডেলি দুবেলা আরতির পরে বিশ্বশান্তি মহাযজ্ঞ সকাল এবং সন্ধ্যা দুবেলাই হয়, অনুষ্ঠিত হয়। আর মন্দির নির্মাণ সম্পূর্ণ হওয়ার পরে আমাদের যজ্ঞশালা বৃহৎ রূপে পাশে আবার নির্মাণ হবে। এইখানে আমাদের গুরুদেবের সমাধি সমাধি মন্দির দেখানোর জন্য আমি বলবো যে এই আশ্রমের যিনি প্রতিষ্ঠাতা, এই দুর্গাপুর ত্রিনাথ আশ্রমকে পঁয়ষট্টি বছর পূর্বে যিনি প্রতিষ্ঠা করেছেন, আর সেই প্রতিষ্ঠাতা ব্রহ্মলীন শ্রী দিগম্বর সদানন্দ গিরি মহারাজের সমাধিস্থ স্থান এই জায়গাটায়। এখানে সমাধিস্থ হয়েছেন উনি। এখানে ওনার সাধু নিবাস ছিল।
মহারাজ, আপনাদের যে সাধন মার্গ এবং আপনাদের যে ইষ্ট দেবতা, এ সম্পর্কে একটুখানি যদি আলোকপাত করেন।
আমাদের ইষ্ট দেবতা হলো ভগবান দত্তাত্রেয়। সারা ভারতবর্ষ এবং সারা পৃথিবী জুড়ে একটা সন্ন্যাস পরম্পরা আছে, যেটা আমাদের দশনাম পরম্পরা নাগা সন্ন্যাসী। সে নাগা সন্ন্যাসীদের সবথেকে বৃহত্তম সর্ববৃহত্তম সংগঠন হলো শ্রী পঞ্চদশনাম juna akhra. সেই juna আখাড়ার আরাধ্য দেবতা, ইষ্ট দেবতা ভগবান দত্তাত্রেয় মানে ত্রিনাথ বাবা। আমরা বাংলায় যাকে ত্রিনাথ বলি, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তিনটি মুন্ড, একটি ধর, ছয়টি হাত, দুইটি পা। তো সেই ত্রিনাথ আমাদের আরাধ্য দেবতা। আর এই ত্রিনাথকে যারা ভজে, যারা পূজে, তাদের সর্বকার্য সিদ্ধ হয়, সর্বমনস্কামনা পূর্ণ হয়, অতি সহজে সবকিছু সুলভ এবং সফল হয়।
তাহলে মহারাজ, আপনি যেমনটা বললেন যে সাধনা শুরুর আগে চিত্তশুদ্ধি অত্যন্ত প্রয়োজন, তাই না সাধকের?
একদম।
তো চিত্তশুদ্ধি কিভাবে হবে?
চিত্তশুদ্ধি অনেক প্রকার বিধান রয়েছে, কিন্তু দুটো বিধান সব থেকে বিশেষ একটা হলো গুরুর কাছে গিয়ে চিত্তশুদ্ধি করা, আর একটা হলো নিজের স্বয়ং মনের অবস্থানকে স্থির করা। আমি যদি মনের কোনো অবস্থানকে আমি ঠিক করি যে না আমি গুরুর শ্রীচরণে আশ্রয় নেবই, তাহলে আমাকে গুরুর শ্রীচরণকে কেউ অচ্যুত করতে পারবে না। ঠিক একইভাবে যদি আমি গুরুকর্ম করি, তাহলে আমার মনকে যদি স্থির করি যে আমি গুরুকর্মই করবো, অন্যত্র কোনো অন্য কোনো কর্মে লিপ্ত হব না, তাহলে আমাকে কেউ জোরপূর্বক অন্য কোনো কর্ম করাতে পারবে না, প্রাণ চলে গেল। তো এইটা হলো চিত্তশুদ্ধি। আমার চিত্তশুদ্ধি হয়েছে বলে আমি গুরুকর্মে নিষ্ঠাবান হয়েছি। আরেকটা হলো গুরুর কাছে গিয়ে গুরুর জ্ঞান লাভ করে সেই জায়গাটায় পৌঁছানো। তো গুরুর কাছে গিয়েও চিত্তশুদ্ধি করা যেতে পারে, আর অটোমেটিকলি প্রারব্ধ থাকলে, গুরুদেবের কৃপা থাকলে, ঈশ্বরের কৃপা থাকলে, মা বাবার আশীর্বাদ থাকলে, নিজের কর্ম ঠিক হলে পরে বা জন্ম জন্মান্তরের সাধনা এবং পুণ্যের ফল থাকলে পরে নিজের থেকে সেটা উদ্ভব হবে যে আমাকে কি করা উচিত, আমি কি করব, কি করলে ঠিক হবে, আর কোনটা আমি করলে গুরু প্রসন্ন হবে, আর গুরুর ইচ্ছা কি সেটা আমার এক শিষ্য আমি বুঝতে পারবো।
দর্শক বন্ধুরা, আপনারাও আসতে পারেন দুর্গাপুরের হেভিমোড়ে অবস্থিত শ্রী শ্রী ত্রিনাথ আশ্রমে। এখানে এলে আশ্রমের দেবদেবীর দর্শন লাভের পাশাপাশি আপনারা সাক্ষাৎ পাবেন পীঠাধীশ্বর রঞ্জিতানন্দ গিরি মহারাজের। ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে আশ্রমের যোগাযোগ নম্বর দেওয়া থাকবে।